আমি আরেকটা ফোন পেয়েছি, আমি আরেকটা ফোন পেয়েছি, আমি আরেকটা ফোন পেয়েছি, আরেকটা ফোন পেয়েছি। তোমার এখন রং ছড়িয়ে গেছে সব।
সব রেখে দিয়ে উপরে চাতালে। দেখ দিশা মানজিৎ মার খাবে আমার কাছে।
আমি কেন খাবো?
এই সব রেখে দিয়ে উপরে চলে যাও, উপরে রেখে দিয়ে যাও। সেই চাতালে এই ওট গুছুবি তো, এ মার খাবে এইবারে। গুছো এসে, গুছো এসে, গুছো।
কালকে ভিডিও বানাবো।
তো কতটা হয়েছে ভিউজ? এই ভিউজ না, ইয়ে সাবস্ক্রাইবার 65টা,
না, আজকে ঠিক আছে।
68টা।
না, দুটো কালকে একটা ছাড়লি ওই দুটো হয়ে যাবে। মানে
আরে তোর ভিডিও অনেকটা ভাইরাল হয়ে গেলি তখন সেদিনকে একবার অনেকটা হয়ে যাবে।
ওই যেটা 5.4 হয়েছে ওটা আবার 21 সাবস্ক্রাইবার একসাথে হয়ে।
ওই তো, ওটাই তো,
যেটা ভিউজ পায় সেটা হয়, ওই ভিউজের জন্যই মরি আমি।
তার মানেই তো ওটা ব্যাপারটা তো সেই একই দাঁড়াচ্ছে না।
লোকের কাছে না গেলে পয়সাও পাওয়া যাবে না, লাইকও পাওয়া যাবে না, ভিউজ পাওয়া যাবে না। এ পয়সার জন্য ভিডিও বানাচ্ছে, পয়সার জন্য কেউ আসে না।
কেউ আসে না, দেখা যাক কখন আসে। পাবলিক করে রেখেছি সেটা ভাবছি।
এবার থেকে আমি আর বড় বড় কন্টেন্ট ভিডিও বানাবো, ভালো ভালো কন্টেন্ট।
আমি তোরা কি বলেছি বলতো, একজন দেখছে আমাদের, সবাই এখানে অ্যাক্টিভ হয়েছি। যাই হোক, ওরা আমি কি বলছি বলতো, নিজে মানে প্রথম থেকে নিজে শোন, প্রথম থেকে নিজে নিজে ভিডিও করে আর কি, মানে এ করতে হবে, মানে নিজে ভিডিও করা, মানে ইউটিউবে নিজের ভিডিও নিজে ছেড়ে ছেড়ে ভাইরাল হতে যাবে।
নিজে ভিডিও বান,
তো বড় বৌদি আজ এটা হবে কাল সেটা হবে, তখন তুই কি করবি? তখন চ্যানেলটা অটোমেটিক ডাউন হয়ে যাবে।
কারণটা দেখো, আমি নিজে নিজে তো বানাতাম এতদিন, হঠাৎ করে এটাই কেন টুকে হলো আমার বলতে হবে।
হঠাৎ করে আবার হতে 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 তোর ভিডিও, তুই তোর ভিডিও কি করে একা ভিডিও বানিয়ে অতটা কি করে হলো
এখান থেকে তো শুরু হয়েছিল কে হাজার হাজার পদক্ষেপটা তো ওখানে পার করেছে।
সেটা মানছি, কিন্তু কি বলতো, সবসময় নিজের ভিডিও নিজে বানানোটা বেটার। বল কাকিমা, আমার ছেলে ব্যাপারটা আলাদা, তো আমার কাছে থাকবে তোর, মানে কি বলতো, কারণ ধরো তোর বড় বৌদি বউ মানুষ, ঠিক আছে, বলো কাকিমা আজ এটা হবে কাল সেটা হবে, তখন তো ভিডিও করতে পারবে না, তখন তো কি হবে, চ্যানেল ডাউন হয়ে যাবে আস্তে আস্তে। তখন কি করবি তুই? নিজের মানে ইউটিউবে এমন একটা কর, নিজের ভিডিও যেন ভাইরাল হয়, নিজে ভিডিও করে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা, মানে সেরকম হওয়ার চেষ্টা কর, হবে না কোনোদিনও হবে না।
সে একটু একটু ভাইরাল হয়ে গেলে
তুই যখন ইউটিউবে মানে দুজন মানে কি বল, ইউটিউবে এমন একটা যে দুজন মিলে যখন ভিডিও করবি, লোক তখন তো দুজনের ভিডিও দেখতে যাবে, তখন তুই একা ভিডিও চাইবি তোর কিছুতেই ভাইরাল হবে না। আমি তো জানি তো, তাই বলছি নিজের ভিডিও নিজে ভাইরাল করার চেষ্টা কর, কারণ নিয়ে ভিডিও করবি তো ভিডিওটা ফালতু হয়ে যাবে।
এখন নিজে বানালে হবে না।
তারপর যখন সে বিপদে পড়বে তখন তুই আর ভিডিও করতে পারবি না। হাই হ্যালো, কেমন আছো সবাই?
আমার ভিডিও করতে।
তোমরা লাইভ দেখো না, পয়সার জন্য ভিডিও বানাচ্ছে, ফুল পয়সার জন্য ভিডিও
আমি ভিডিও করবো।
কেমন জিৎ ব্লগস আমাকে জিজ্ঞেস কেমন আছো তুমি?
বানাচ্ছে,
ভিডিও নয় মাম্মা, দেখো এমনি লাইভ করছি।
লাইভ আমার লাইভ করবো।
পয়সার জন্য একটা ভিডিও বানাচ্ছে।
ভালো, আমি তো খুব ভালো আছি এই গরমে, মানে ভালো নয় মোটামুটি আছি। তোমরা কেমন আছো বলো?
একটা এসি গিফট করে যাও, এসি এসি এসি, একটা এসি। কালকে তুমি টাকা দেবে, আমি ট্রাইপডটাও নেবো।
আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নিউ টাউন, কলকাতা। তোমার বাড়ি কোথায়?
ও এসি গিফট করবে তাহলে? বাড়ির অ্যাড্রেস জেনে নিচ্ছি।
হ্যাঁ, এসি
টোটালটা বলো, সরবেড়িয়া, পাঁচুরিয়া, কলতলা।
আমাকে এসি গিফট করতে বলছে আমার দেওর।
গরমে আর থাকা যায় না।
গরমে থাকতে পারছি না।
আগে করে না।
কৃষ্ণনগর, কৃষ্ণনগর নদিয়ার দিকে। আমার মানে বেশি সব ওই সাইড থেকে দেখে, তো নেপাল।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো তো,
তো চ্যানেল তুই বলে যা,
বলো অল ইন ওয়ান জিত, বলো বলো না।
রোহন কি করছে তোর চ্যানেলে?
এসি গিফট করতে হবে তাহলে? হ্যাঁ, করলে করলে তো খুব ভালোই হয়, গরম পড়ছে যা।
আরে বলো না, দেখো একটু প্রমোশন করে দিতে বলছি তো, ভাও খাচ্ছে বেশি, এডিট করে মারবো, প্রমোশন মারা যাবে
আমার দেওর channel Jeet all in one, all in one Jeet, এই চ্যানেলটা একটু তোমরা মানে একটু সাবস্ক্রাইব করে দেবে।
না। All in one Jeet,
তোমার all in one Jeet, এটা সার্চ করবে, সার্চ করে যে ছেলেটা আসবে, যে ছেলেটার মুখ দেখবে তার চ্যানেল ইয়ে করে দেবে, তাই তো?
all in one
হুম।
সাদা পাঞ্জাবি করে তো বলো,
তো সাদা পাঞ্জাবি পরা রয়েছে এতে, কি আর বলবি।
বাঙালি মানুষ পাঞ্জাবি পরবে।
হুম।
ওমা তুমি আবার রুটি করো নি,
না রে, তুই করবি বলে তোর আশায় বসে রয়েছে।
ভূত লেগি হ্যাঁ।
চান করবি?
হ্যাঁ হ্যাঁ, চান করবে তো।
চুপ।
আমি
ও ডিনার কমপ্লিট না, এখন ডিনার কমপ্লিট হয়নি। সবে তো 9টা বাজে, ডিনার এখন কমপ্লিট হয়নি। তোমাদের তোমাদের ডিনার কমপ্লিট? আপনার বর কি? আমার আমার বর কি মানে বুঝলাম না কথাটা। আমার বর কি করে?
গাড়ি চালায়, চাকা চালায়।
না, আমার ডিনার হয়নি। হ্যাঁ, আমার বর ড্রাইভিং করে।
তুই
এসিন তাহলে ঘুরতে দাদাকে। ও আমরা কৃষ্ণনগর, মানে কৃষ্ণনগরে ঘুরতে যেতে বলছে আমাকে। হ্যাঁ যাবো, ওখানে আমার কাকি, মানে আমার কাকা শ্বশুরের শ্বশুর বাড়ি ওখানে, মানে আমার কাকিমার বাপের বাড়ি ওখানে। ওখানে কোনো একদিন যাবো। কৃষ্ণনগরের ওখানেই বাড়ি, নদিয়া। তাই তোমার নদিয়া বাপের বাড়ি তো, মানে তোমাদের পরে কৃষ্ণনগর তো মনে হয়, নদিয়ার পরে আগে।
চাকদহ থেকে কৃষ্ণনগর অনেক কটা স্টেশন।
বৌদি ভাইপো দেখো ঠিক আছে।
ও
কলা
যার সাথে খেলা করবে।
কলা
এই জিৎ দেখছে, জিৎ আমার ভিডিও দেখছিস? বাচ্চাটার নাম হচ্ছে রোহান মানি।
বলে একটু আমিও দেখি কোন চ্যানেলে দেখি,
হ্যাঁ
আমি একটু দেখি কোন চ্যানেলে
নো, দেখ এ মানে এমনি তুমি ইউটিউব জিদির কাছে, আমার কাছে দাও ফোনটা। জিদির কাছে এসছি, তোমার কাছে আসে? আমি লাইভে আসলি দাঁড়া দেখছি। হ্যাঁ চলে এসছি আমি। এই যে, এই যে। এ না এত বদমাশি করছে না, এই লাইভে ক্লিয়ার আসছে ফোনে? হ্যাঁ,
একটু বেঁধে বেঁধে আসছে।
বাচ্চাটার নাম হচ্ছে রোহান। এই জিৎ, আমার লাইফ ক্লিয়ার আসছে? হ্যাঁ বন্ধ করে দিয়েছিস? দেখা।
দেখতে না এবং দুপুরি।
এই যে আমার মানে দেখো তোমরা, আচ্ছা আমরা মানে আমি যে কমেন্টে কথা বলছি ওইগুলো দেখা যাচ্ছে কি ওখানে? ও ওই যে দেখা যায়, এই যে এখানে দেখবে অল ইন অল জিৎ নিজে গেছে নো, ওটা হচ্ছে আমার দেওর, মানে বদমাস দেওর। ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমার মানে কালকে একজন মানে একটা বোন আমাকে বলছিল যে দিদিভাই তোমার মানে তুমি তো আমাকে সাপোর্ট করো, তো আমি তার চ্যানেলটা মানে তার চ্যানেলের ভেতরে গিয়ে তাকে আমি মানে লাইক দিয়েছি, সাবস্ক্রাইবও করে দিয়েছি। তো তোমাদের মানে তোমাদের যদি মনে হয় কারোর যে আমি কারোর চ্যানেলে গিয়ে তার সাবস্ক্রাইব করবো বা কিছু মানে আমার কাছ থেকে কোনো হেল্প যদি লাগে, তো আমার কমেন্টে এসে হাই লিখবে বা যে কোনো কিছু লিখবে, আমি তার চ্যানেলটার নাম সার্চ করে তার চ্যানেলে ঢুকে আমি তাকে মানে সাবস্ক্রাইব করে দেবো। শুধু আমার একটা কমেন্টে হাই বা কিছু যাই হোক একটা লিখবে যাতে আমি বুঝতে পারি। আমি ইনস্টা ইউজ করি বলতে গেলে ইনস্টা ফেসবুক সবই আছে। ফেসবুক মানে ফেসবুকটা বেশি, এখন তো ইউটিউবই বেশি থাকি, তো ফেসবুকে বেশি থাকি। আর ইনস্টাটা ইউজ করি কি বলতো, ইনস্টাতে অতটা ইউজ করি না, মাঝে মধ্যে খুব ভুল বলছি, যদি ভিডিও ছাড়ার ইচ্ছে হয় তখনই ইনস্টাটা ইউজ করি। আমার ফেসবুকে দেখবে প্রিয়াঙ্কা রয় বলে সার্চ করবে, মানে আমার ফেসবুকে মানে আমার প্রিয়াঙ্কা রয় বলে খোলা আছে, প্রিয়াঙ্কা রয় বলে খোলা আছে। আর দেখবে আমার 10K, ওখানেও 10K followers পার হয়ে গিয়েছে, তাহলে বুঝতে পারবে যে ওটা আমারই চ্যানেল, চ্যানেল না সরি মানে আমার আইডিটা। প্রোফাইল পিক কীরকম দিয়ে আছে? প্রোফাইল পিক একটা চুড়িদার পরে দেখবে, দেখলে বুঝতে হয়তো পারবে না কি আমি জানি না, চুড়িদার পরে দেওয়া আছে। ভেতরে ঢুকে দেখবে, আমার ছবি দেখলে তো বুঝতেই পারবে। প্রিয়াঙ্কা রয় বলে সার্চ করবে, দেখবে চলে আসবে।
পেট বিবি রেখে পেট।
আর দেখবে 10K followers রয়েছে, তাহলে বুঝতে পারবে ওটাই মানে ওটাই আমার প্রোফাইল।
রোহান।
এই
যা যা দোকানে যা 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 তুই তো মাকে বলে দে, তুই তো মাকে বলে দে।
ও মামার মেরেছে, ও মামার মেরেছে,
কে মেরেছে?
মেরেছে।
কেন ইসা পিপিসা তুমি বদমাশি করছো? আচ্ছা তুমি যাও।
ও মামা পর খাবো।
আচ্ছা, ওটা আমার পেজ নয়, ওটা আমার নর্মালি ফেসবুক। কোনোটা পেজ খোলা, মানে এমনি মনিটাইজেশন করা আছে। 10K পার হয়ে গেছিলো যখন, তো তখন মনিটাইজেশন করে নিয়েছিলাম। মানে পেজের মধ্যে যেমন ওটা হয় না, কিন্তু ওটা এমনি সিম্পল ফেসবুক, কোনো মানে কোনো পেজ নয়।
বৌদি তুমি তো ভিডিও করেই যাও সাথে আমি এটাই মনে রাখি করে করে আইসক্রিম দিয়ে দাও, রোহনটা আইসক্রিম খাই না, আইসক্রিম দিয়ে দাও। কালকে
ও
আচ্ছা তুমি দেখো, তুমি দেখো ওখানে বসে বসে।
দেখ কি দিয়ে দিলাম, কি কমেন্ট করলাম। কমেন্ট
আমার এজ কত? আমার এজ শুনলে তোমরা হাসবে। আমার এজ 20, 2004-এ জন্মেছি, তোমরা এবার হিসাব করে না আমার এজ কত। আমার বয়স এখন 20, তাই তো কাকিমা? 4, ধর 4 থেকে এখন মানে 20 হয়নি, মানে 19 প্লাস।
এই ছেড়ে দে, ছেড়ে দে, লাগবে তো আমার কাছে, আমার কাছে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, বস।
এর আগে একদিন আমাকে একজন মানে জিজ্ঞাসা করছে যে তোমার বয়স কত, মানে তার মানে একটা মেয়ে, তার বয়সও 20, আমার বয়সও 20, মানে সেও 2004-এ জন্মেছে, আমিও 2004-এ জন্মেছি। তো সে আমাকে জিজ্ঞাসা করছিল যে তোমার বয়স কত। না ওরকম মনে হয় কিন্তু না, মানে সেও আমাকে বলছিল, তারপরে এবার ও যখন শুনলো আমার বয়স এত কম, তারপরে বলছিল ও ঠিক আছে, মানে সেও বলছিল যে তার বয়সও ওটাই।
শুনতে ওরম হাত জিনিসপত্র ইয়ে করছিস,
এই জিৎ, আমার লাইফে একটা লাইক করে দে জিৎ,
হ্যাঁ,
সেটাই তো কোন কি করে
লাইভ চলছে, লাইফে একটা লাইক দে তো।
লাইক দিছি,
কোথায় লাইক দিচ্ছিস তুই? তো দেখে চলে গেলি।
আমি দেইনি।
আমি তো দেখে চলে আসি।
না, তোর তোর চ্যানেলটা আমি বলে দিলাম সবাইকে, মানে ফলো করে দিতে, ফলো নয় সাবস্ক্রাইব করে দিতে।
আমি তো লাইক দেইনি। তুমি মিথ্যা কথা কেন বললে বৌদি?
কি তুই আমার এই লাইভ ভিডিওটা পুরোটা দেখবি, তাহলে বুঝতে পারবি যে আমি মানে কখন বলেছি এটা।
লাইট লাগবে তো?
কি? হ্যাঁ লাইফে রয়েছে এখনো, জানি না।
ঝাঁপ দিচ্ছে।
ওই জায়গাটা ছেড়ে গেছে বাবা, করে বসো। হ্যাঁ,
দেখ কি করছে ইসা, এই ইসা ছাড়তে পারো না।
লেগে যাবে, লেগে যাবে, ছেড়ে দে, লেগে যাবে,
কতটা লাইক লাগবে নিয়ে নাও,
কি
কতটা লাইক লাগবে নিয়ে নাও।
কই আমি দেখ, মানে ওখানে কেন? তুই এখানে আয়, ফোনটা নিয়ে এখানে আয়।
আমি দিছি লাইক,
কই আমার এখানে শো করে না কেন?
তোমার শো করলো না, ফোন এত পচা ফোন কিনে
পচা ফোন তুই দেখবে লাইটটা ওই লাইট নয়, মানে দেখ তুই বুঝতে পারছিস না আমি কিছু।
লেগে যাবে
এই যে ছাদ, তুইও জোড়াজোড়ি করছিস কেন?
এই তো এইটা,
ওখানে দিতে হয়,
সেই তো
কিন্তু এখানে শো করবে তো, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, মানে কেউ লাইক দিলে তো আমার শো ওখানে হয়ে যায়।
ওখানটা শো করে না কেন? আমি কেন শো করার কথা। ওয়েট পরে দেখছি।
আমি জল খাবো।
জল ঠান্ডা কেন?
আমি তো কোনোদিনও কারোর লাইভ দেখি না, বুঝতে পেরেছিস তো? মানে
যা দেখ, খেসে যা
দেখে না।
যাচ্ছে।
আরে বাবা বাবা মামা বাবা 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 বাবা।
কালকে ট্রাইপডটা চলে আসলে ইনস্টাগ্রামে রিলস বানাবো শুরু করে দেবো।
কত নিয়েছে তোর
কাল ট্রাইপডটা চলে আসলে ইনস্টাগ্রামে রিলস বানাবো।
ইনস্টাগ্রাম?
ইনস্টাগ্রামে কমেডি করবো না,
ওটা আমাকে টাকা দিচ্ছিল।
এই শোন, তুই আমার কাছে বস, এখানে বস, এখানে বস।
ইনস্টাগ্রামে রিলস বানাবো, রিলস বানাবো, রিলস রিলস।
আচ্ছা ইসে বকে দেবো।
মা বলে ধরে ও মা,
তোর এই লাইটটা যখন দেবে না, তোর লাইটের আমি একটা ভিডিও বানাবো।
ভাড়া লাগবে 50টা সাবস্ক্রাইবার।
কয় টাকা ভাড়া? আমি আজকে বলে দিয়েছি, তোরা একজন করে দেবে কোন,
আমার না, আমার কম করে 70টা হয়ে গেলে
ওই তো একজন করে দেবে।
একদম
এ মানে বদমাশ,
এখানে আসলে ভূত আছে।
অনেকক্ষণ ধরে মানে তেতে গেছে তো ওখানে, এবারে ঘ্যান ঘ্যানে নিয়ে এসে গেছে।
আমি দাঁড়াও প্যান্ট।
এখানে আমি বলছি এখানটায় বস, আমার কাছে দেখ, তবু ওর কাছে, বাবার কাছে বস।
ও কান্না করছে বলতে গেলে, মানে আমি আমার একটা কাকিমাদের বাড়ি এসেছি তো, অনেকক্ষণ ধরে এসেছি, সন্ধ্যে থেকে এসে বসে রয়েছি। তো বাড়িতে গরমে ভালো লাগছিল না, এদের বাড়ি এসে বসে রয়েছি সন্ধ্যে থেকে। ও অনেকক্ষণ ধরে খেলা করছে তো, ওরা আর ভালো লাগছে না। বাড়ি যাবে না, বাড়ি যাওয়ার জন্য বায়না করে না, কিন্তু ওরা আর ভালো লাগছে না।
আম্মা
সেই সেই দেখো, ঈশা বেবির সাথে খেলা করবে তো, যাও যা, ঈশা বেবি ফোন দেখাবে, যাও।
আয় আয়, আমার কাছে এসো।
মা ফোন করে জল পেয়েছে।
জল বেশি বেশি যা, এসে জল দিতে ঈশা যা দেবে, যা লাভ,
জল দে, জল দে।
কইটা
ওই তো জলের বোতলটা কোথায় দেখ, ওই রান্নাঘরে, রান্নাঘরে আছে, দে রান্নাঘরে জল রয়েছে, রান্নাঘরে
যা জল দেবে।
আমি ওইটাই খাবো, আমি ওইটা
দে একটু জল দে। বৌদিকে বৌদি বৌদি জল দে, জল দে, যা।
না ওই বোতলটা ভালো না, ওই ছোট বোতলটা দে।
ছোট বোতলটা একটু দে।
মেরে আছে তাহলে আসবি না।
তুই আয়, তুই এখানে বস, ও জল আনুক, তুই খাবি।
আমি জল খাবো, দেখতে পাচ্ছি না, আমি জল দেখতে পাচ্ছি না। আমি জল কোথায় গেল? ওই জল লেগেছে তাই, ওই জল লেগেছে তাই, ওই জল লেগেছে তাই, ওই জল লেগেছে তাই মা।
ওই জলটা বোতলটা ভালো নয়, বোতলটা কি আছে জানো, ওই বোতলটার ভেতরে ইয়ে রয়েছে, ভূত রয়েছে।
বুঝেছে
তুমি ওই যা, ওই বোতলটা করে নিয়ে আয়, যা ওই বোতলটা।
ওই বোতলটা আমি দেখতে পাচ্ছি না।
এই দেখ, ও কয়েক বোতলটা কই গো, ছোট বোতলটা
ফ্রিজে আছে দেখ। এটি পানি বনি, ছোট ছোট জলের বোতল ভরিস নি।
দেখেছিস?
আয় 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 আয়, চলে আয়,
হ্যাঁ ফ্রিজ দিয়ে দে, ফ্রিজ দিয়ে দে, সর।
চলে আয়, আয় আয়।
পেয়ে গেছিলাম, কতক্ষণ জল খাইনি,
তুমি খাও, জল খাও।
সবসময় জল খেতে পারি। এবারে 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 গরম গরম এরম এরম ছাড়বানো হলো, এরম করে এরম তুই মুখ কাকা আমার জল পানি করতে তাও খাবে। আমাকে ছেলে করে, আগে ওকে মেয়ে করে রাখো, আমাকে মেয়ে করে রাখো। হেবি বড় হয়েছে ছেলে। না কখন যে বড় হয়েছেন তা একটু মুখে আটকে দাও, ফিরতে দেবো।
না খাবি না? আচ্ছা ঠিক আছে।
দাও পারবি না, ফিরছি কর কর ফিরিয়ে দেবো।
আচ্ছা তুমি খোলো, তুমি খোলো, ভাইপো দিয়ে দিক একটুখানি।
এ ভাই তুই সরে যা, তুই পারবি না, তুই ছোট।
আচ্ছা ও দিক, আচ্ছা ও কি এবার দিয়ে দাও।
এ ভাই শোন, এ ওতে না না হবে না, এ ভাই ও তুই দাঁড়া এখানে না, ওখানে দেবো না, এই বোনের পাশে একটু বোনের পাশে ভালো করে না, ভালো করে ভালো করে না, আমি করছি, আমি করবো।
Okay good night, thank you.
বল কি করছিস তুই? ভালো করে। হ্যাঁ ব্যাস, এই দাঁড়া দাঁড়া পড়ে যাবে বলে।
বাবা বাম বাম বাবা বাম বাম বাবা বাম বাম বাবা বাম বাম বাবা বাম বাম। খুব খিদে পেয়েছে।
তোমার ও আমার লাইফে যেতে মন চায় না তো থাকো, তোমার মানে যদি মানে না যেতে যেটা মন চায় সেটাই করা দরকার। আমি তো আমার যেটা মন চায় সেটাই করি।
আমি কি চাই?
আমি নিজে আমি এবার লাইভ মানে লাইভটা অফ করে দেবো, কারণ 20 মিনিট হয়ে গিয়েছে। বেশিক্ষণ আমি লাইভ ভিডিও করি না।
ওদের কান ফাটাচ্ছে, দেখ কি সব এরকম।
কি করছে বাচ্চাটা? বাচ্চাটা কান ফোলাচ্ছে।